কেয়ামতের পূর্বেকার ছোট ছোট আলামত সমূহ পূর্ণতা লাভের পর বড় বড় আলামত সমূহ প্রকাশ পেতে থাকবে। নিম্নে এর কয়েকটি বিবরণ উল্লেখ করা হলো। ইমাম মাহদি আলাইহিসসালামের আগমন। হাদিসের দ্বারা প্রমাণিত হয় যে ইমাম মাহদি আলাইহিসসালামের আবির্ভাবের মাধ্যমেই কেয়ামতের বড় বড় লক্ষণসমূহ আরম্ভ হবে। ইমাম মাহদি আলাইহিসসালাম 40 বছর বয়সের সময় পবিত্র কাবা শরীফ তাওয়াফরত অবস্থায় আবির্ভূত হবেন। সমগ্র পৃথিবী যখন ইসলামী অনুশাসনের চরম অধপতনে পতিত হবে, তখনই মহান আল্লাহ পাক নির্যাতিত মুসলিম জাতিকে মুক্তির জন্য ইমাম মাহদি আলাইহিসসালামকে ইসলামী পথ নিদর্শনা দিয়ে পাঠাবেন। ইমাম মাহদি আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে আবির্ভূত হয়ে নবুয়তির ধারায় ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করে পৃথিবীর বুকে ইনসাফের রাজত্ব প্রতিষ্ঠা করবেন। ইমাম মাহদি আলাইহিসসালামের রাজত্বকালের মেয়াদ হবে মাত্র 9 বছর। দাজ্জাল নামক বেঈমান কাফের এবং তার অনুসারীদের সাথে তার বিরাট আকারের যুদ্ধ হবে। যুদ্ধে দাজ্জালকে দলবল সহ ধ্বংস করার পর মুসলমানদেরকে প্রতিষ্ঠিত করে নিয়ে ইমাম মাহদি আলাইহিসসালাম আল্লাহর ডাকে সাড়া দিয়ে পরপারে পাড়ি জমাবেন। দাজ্জালের আত্মপ্রকাশ ঘটবে। দাজ্জাল ইহুদি সম্প্রদায়ের বংশোদ্ভূত হবে। সিরিয়া ও ইরাকের মধ্যবর্তী কোনো এক স্থান হতে তার জন্ম হবে। দাজ্জাল প্রথমে নিজেকে খোদা বলে দাবি করবে। সে হবে অত্যন্ত বিরাট চেহারা বিশিষ্ট। তার কাছে থাকবে জাদুমন্ত্রের ভুয়া বেহেশত এবং দোজখ। সে বললে আকাশ হতে বৃষ্টি বর্ষণ হতে থাকবে। কোনো লোককে একবার হত্যা করার পর পুনরায় জীবিত করতে পারবে। দাজ্জালের অনুসারী লোকজনরা অসংখ্য ধন সম্পদের অধিকারী হবে। একমাত্র পবিত্র মক্কা এবং মদিনা শরীফ ছাড়া দাজ্জাল দুনিয়ার সর্বত্রই যাতায়াত করতে সক্ষম হবে। তার বাহন হবে বিশাল আকারের একটি গাধা। সে গাধাটি নদীনালাসমূহ অনায়াসেই স্বীয় জাদুমন্ত্রের বলে পাড়ি দিতে সক্ষম হবে। তার পায়ে পানি পর্যন্ত স্পর্শ করবে না। এ গাধায় চড়ে সে মুহূর্তের মধ্যে পৃথিবীর এক প্রান্ত হতে অপর প্রান্ত পর্যন্ত যাতায়াত করতে পারবে। অনেক দুর্বল ইমানের লোকজন দাজ্জালের এহেন অদ্ভুত কাণ্ড দেখে ইমান হারা হয়ে দাজ্জালের অন্তর্ভুক্ত হয়ে যাবে। কিন্তু একমাত্র প্রকৃত ইমানদার ব্যক্তিগণই তার এ সকল কাজের বিরোধিতা করবে। সমগ্র বিশ্ব পরিভ্রমণ শেষে দাজ্জাল তার অনুশোচনাদের নিয়ে পবিত্র মক্কা এবং মদিনা শরীফে প্রবেশ করার চেষ্টা করবে। কিন্তু মহান আল্লাহর বিশেষ মেহেরবানিতে এসব পবিত্র স্থানসমূহ সে প্রবেশ করতে সক্ষম হবে না। এরপর সে সিরিয়া এবং দামেস্কের দিকে রওনা হবে। কিন্তু ইমাম মাহদি আলাইহিসসালাম পূর্ব হতেই সেখানে অবস্থান করে মুসলমানদেরকে সাথে করে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিতে থাকবেন।
ঈসা আলাইহিসসালামের অবতরণ ঘটবে। পবিত্র হাদিস গ্রন্থে পাওয়া যায়, একদিন হযরত ইমাম মাহদি আলাইহিসসালাম মুসলমানদেরকে নিয়ে দামেস্কের মসজিদে আসরের নামাজের প্রস্তুতি নেবেন। তখন হযরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর হুকুমে ওই মসজিদের মিনারায় এসে অবতরণ করবেন এবং সিঁড়ি লাগানোর জন্য আহ্বান করবেন। সিঁড়ি লাগানো হলে তিনি সে সিঁড়ি দিয়ে নিচে নেমে আসবেন। ইমাম মাহদি আলাইহিসসালাম হযরত ঈসা আলাইহিসসালামকে নামাজের ইমামতি এবং যুদ্ধের দায়িত্বভার বুঝিয়ে দিতে চাইবেন, কিন্তু হযরত ঈসা আলাইহিসসালাম উত্তরে বলবেন, নেতৃত্বের জন্য নয়, বরং ইসলামের পরম দুশমন মরদুদ দাজ্জালকে হত্যা করার জন্যই আমি এসেছি। আমাকে কেবলমাত্র পাপিষ্ঠ নরাধম দাজ্জালকে হত্যা করার জন্য নির্দেশ দিন। পরদিন মরদুদ দাজ্জালের দলের সাথে মুসলমানদের ভীষণ যুদ্ধ আরম্ভ হবে। এই যুদ্ধে মুসলমানদের বিজয় হবে। ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে একটা বল্লম বা নেজা অর্থাৎ সাধারণ অস্ত্র দ্বারা বাবে লোধ নামক স্থানে হত্যা করে ফেলবেন এবং দাজ্জালের অন্যান্য সঙ্গী সাথীগণ মুসলমানদের হাতে দলবদ্ধভাবে ধ্বংস হয়ে যাবে। পূর্বেই উল্লেখ করা হয়েছে, ইমাম মাহদি আলাইহিসসালাম দাজ্জালকে ধ্বংস করে অল্প কিছুদিন পরেই ইন্তেকাল করবেন। এরপর হযরত ঈসা আলাইহিসসালাম ইমাম মাহদি আলাইহিসসালামের স্থলাভিষিক্ত হবেন। ঈসা আলাইহিসসালাম এ দুনিয়াতে 40 বছর খেলাফতের কাজ পরিচালনা করবেন। ঈসা আলাইহিসসালামের সময় ইয়াজুজ মাজুজ নামক সম্প্রদায়ের আবির্ভাব হবে।
প্রিয় দর্শক, আজকের আলোচনা এতটুকুই। পরবর্তী এপিসোড দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।